আজকে মোটামুটি 30,000 লোক হয়েছে।
ক্যান্সার, এটা ক্যান্সারের ওষুধ কি আপনারা দিচ্ছেন?
অবশ্যই দিচ্ছি,
বাচ্চা হওয়ার জন্য আপনারা ওষুধ দিচ্ছেন তাহলে? এই কিডনিতে পাথর।
সব ওষুধ।
হ্যালো ফ্রেন্ড, আমার নাম অলোক মণ্ডল, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Laver Site. আর আপনাদের যে এর আগে যে ভিডিওটা আমি ছেড়েছিলাম সেটা যে এতটা ভালো মানে ভালোবাসা পেয়েছি আমি, তার জন্য আবার তোমাদের কমেন্টের কিছু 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 কমেন্ট এসেছিলো যেগুলো আমারও নিজেরও জানা ছিল না। সেই কমেন্টের উত্তরগুলো খুঁজতে আমার আজও আসা লাগলো। আর যারা এর আগের ভিডিও এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওটা গিয়ে দেখে নেবে। আর এই যে সামনে শুক্রবার আসছে, সামনে শুক্রবার থেকে এখানে ওষুধ দেওয়া হবে না। যারা আসার প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে কোথায় বসছে কিনা বসছে। যদি কারোর জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তাদের কমেন্টে রিপ্লাই দিয়ে অবশ্যই লোকেশনটা দিয়ে দেবো।
যারা এখনও ফার্স্ট পার্ট দেখোনি তারা ফার্স্ট পার্ট এক্ষুনি গিয়ে দেখে আসো, আই বাটনে আসছে, ফার্স্ট পার্টটা এক্ষুনি দেখে আসো। আর লাইক সাবস্ক্রাইব করতে তো অবশ্যই টাকা লাগে না, লাইক সাবস্ক্রাইবটা করে দিও, একটা নতুন ক্রিয়েটরের এটা ভরসা হয়ে থাকে। তোমরা যতটা ভালোবাসা দেখাবে ততটাই ভালোবাসা আমরা কাজ করতে আগ্রহী হব। তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইবটা করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো, যাতে মানুষ এই ভিডিও দেখে আরও উপকৃত হতে পারে, আরও দুইজন সুস্থ হয়ে দাঁড়াতে পারে।
এখনকার যুগে সবথেকে যে বড় প্রবলেম ক্যান্সার। আর আমাদের সামনে বাবার এখানে এসেছেন এক ক্যান্সারের রুগী, আর সরাসরি ওনার মুখ থেকে শুনে নেবো যে ক্যান্সার আপনার কীরকম কী আছে। তা আর এনাকে শুনলাম যেটুকু যে হসপিটাল থেকে রিটার্ন করে দিয়েছে, আর সরাসরি শুনে নেবো দাদার মুখ থেকে। দাদা আপনার নামটা কি? দাদা অষ্টবারিক।
অষ্টবাড়ি
আপনার বাড়ি কোথায়?
বারাসাত।
বারাসাত। আচ্ছা, আপনার ক্যান্সার এখন লাস্ট স্টেজে, লাস্ট স্টেজে হসপিটাল থেকে আপনাকে রিটার্ন করেছে।
হ্যাঁ, লাস্ট স্টেজ রিটার্ন করে দিয়ে
আপনি কোন হসপিটালে দেখাইছিলেন?
আমি আরজিকর দেখাই।
আরজি কল থেকে আপনার রিটার্ন করে দিয়েছে। আমাদের কলকাতার ভিতরে বলতে গেলে যে বড় হসপিটাল সব থেকে এখন বর্তমানে আরজি কল। কাকা ভালো আছেন?
হ্যাঁ নমস্কার।
নমস্কার। আগে আপনার ভিডিও দেখে মানুষের যা কমেন্ট আসছে যে বাচ্চা কাচ্চার জন্য ওষুধ দিচ্ছে কিনা এসব, হ্যাঁ তাই এটা তো আপনি আগের ভিডিও বলেছেন।
হ্যাঁ, 64 রকমের ওষুধ দিচ্ছে বাবা। হ্যাঁ,
আর এটা বাচ্চা কাচ্চার জন্য ওষুধ দিচ্ছে তাহলে 64 রকম,
64 রকম ওষুধ দেবে। বাচ্চা কাচ্চা কেন, বাচ্চা কাচ্চা যদি কথা না বলতে তাও কথা বলেই দিচ্ছে, কথা বলেই দিচ্ছে, হাঁটি বাড়ি বাড়ি দিচ্ছে প্যারালাইসিস রোগী।
তাও কথা বলা দিচ্ছে। আচ্ছা, আজকে কয় হাজার মতো লোক হয়েছে?
আজকে মোটামুটি 30,000 লোক হয়েছে,
30,000, 30,000-এর মতো লোক হচ্ছে। এখন আপাতত আমরা তো মাঠে দেখছি যে 3-4 হাজারের মতো লোক আছে, তার কমও আছে তাই তো?
30,000ও লোক নেই, তারও কম আছে, সব চলে গেছে লোক।
না, রাস্তার দিকেও প্রচুর লোক আছে, রাস্তার দিকেও টাকা চেঞ্জ হয়ে কোথায় যেতে পারে বলে
আর গাইডলাইন এখানে জায়গা চেঞ্জ হয়েছে, ওকে অনেক জায়গায় আদেশ করছে, কিন্তু এখন গ্রামের লোকও ছাড়তে চাচ্ছে না, ও ছাড়তে চাচ্ছে না, যদিও জন্ম ভিড়া আছে ওর।
জন্ম। হ্যাঁ
হ্যাঁ, তার জন্য এখন ডিসিশন কী নেবে, কালকে আগামী সপ্তাহে প্রশাসন এসেছিলো, ওরাও ফেল মেরে গেছে, ওরাও চলে গেছিলো, বুঝলেন তো।
হ্যাঁ হ্যাঁ। এবার
এখন এই যে লোকের সমাগম, রাত্রি 2:40 আমি ঘুমের থেকে উঠেছি, তখনও এখানে পুরো গ্যাদারিং, একদম পুরো গ্যাদারিং হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
কি করবে, 3টের থেকে কুপন দিচ্ছে, 7:30 পর্যন্ত 5,000 5,500 লোকের কুপন দেওয়া হয়ে গেছে অলরেডি।
7.5 অলরেডি।
তারপরে ওষুধ বেঁধেছে 5,500 থেকে 6,000 লোক তখনই 15,000 লোক জমা হয়ে গেছে।
আচ্ছা
মাইকে অ্যানাউন্স করলো কি, তোমরা যাদের কুপন আছে তারাই ওষুধ পাবে, যাদের কুপন নেই তারা ওষুধ পাবে না।
তারা ওষুধ পাবে না, এছাড়া তো কিছু করার নেই, কারণ ওনার স্বপ্ন আদেশে যেটুকু ওষুধ পায় সেটুকু দিচ্ছে, তার বেশি তার।
ফ্রেশ কথা একদম, এতে কিছু করার নেই। যেটুকু আদেশ সেটুকু দিচ্ছে, সেটুকুই দিচ্ছে।
আপনাদের নামটা একটু বলবেন দাদা।
আমার নাম সবুজ সরকার। তোমার নাম?
নিত্য ঘোষ।
হুম
একটু জোর বলেন দাদা তুমি। নিত্য ঘোষ। দাদা, আমার একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে এখান থেকে ওষুধ নিলে তেনার বাচ্চা হচ্ছে না, তেনার কি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে ওষুধ নিলে এখান থেকে?
হুম অবশ্যই আসতে হবে, দেখবে, তারপরে ওষুধ দেবে।
অবশ্যই আছে, আসতে হবে, এখানে আসা লাগবে। উনি ওষুধ তো এমনি বাড়িতে আপনারা দেন না, যেটুকু বাড়িতে দেওয়া হয় না।
আসা লাগবে, নাহলে ওষুধ দিতে পারবে না। বাড়িতে দেন না, দেওয়া হয় না,
আচ্ছা, ওনার তাহলে এখানে আসতে হবে।
আসতে হবে।
আর বাচ্চা হওয়ার জন্য আপনারা ওষুধ দিচ্ছেন তাহলে?
সেটা তখন আসলে দেখা যাবে ওনার প্রবলেম কি, তারপর
হ্যাঁ, দেখে বাবা দেখে তারপরে উনি ওষুধ দেয়। আর কিডনিতে পাথর, কিডনিতে পাথরের ওষুধ দেওয়া হচ্ছে।
সব ওষুধ দেওয়া হয়,
আর সুগার টুগার তো এসবগুলো আগের ভিডিওতে দেখাই দিয়েছি যে কি কি ওষুধ দিচ্ছে কি না দিচ্ছে। এখনকার যুগে সব থেকে যে বড় রোগ প্রত্যেক ঘরে ঘরে পাওয়া যাচ্ছে ক্যান্সার। এটা ক্যান্সারের ওষুধ কি আপনারা দিচ্ছেন?
অবশ্যই দিচ্ছি।
আপনি আজকেও ইনি বললেন এনার একটা ক্যান্সারের পেশেন্ট আছে, তাই তো?
আজকেও দেবো,
আপনার পেশেন্ট আছে একটা।
আজকেও দেওয়া হবে। তোমার এখানে 3-4 সপ্তাহ আগে দেওয়া ছিল, একজনকে দিয়েছিলাম, উনি ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
উনি আমাদের মন্দিরের কমিটিতে কিছু দিয়ে গেছে।
কাকিমা, আপনার নাম কি কাকিমা?
স্বস্তি রানী মণ্ডল,
স্বস্তি রানী মণ্ডল। আপনার বাড়ি কোথায়?
চৌধুরীর চক।
চৌধুরীর চক। আপনি এর আগেও এসেছিলেন কাকাকে নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, লঙ্কেশ্বর মণ্ডল।
লঙ্কেশ্বর মণ্ডল। আপনি ওনার পরিবর্তন হয়েছে আগের থেকে?
আগে থেকে পরিবর্তন হয়েছে, আমারও হয়েছে।
আপনারও হয়েছে, আপনারা দুজনেই ওষুধ নিয়েছিলেন। সকাল সকাল আসার চেষ্টা করবে, যারা টোকেন যেখানে যাতে হোক টোকেন সিস্টেম। আচ্ছা কাকা, আপনি নিজের মুখে বলেন, আপনার কি পরিবর্তন হয়েছে? হয়েছে। আচ্ছা, আপনার আগে কি কি প্রবলেম ছিল?
আগে পা দোষ, হাতের দোষ, প্যারালিস,
প্যারালাইসিস ছিলেন আপনি। আপনি আগে হাঁটতে চলতে পারতেন আগেও?
আগে টুকটাক পারতাম।
টুকটাক পারতেন। এখন তো দেখলাম যে আপনি ভালোই হেঁটে চলে আসছেন, আগের থেকে তাহলে অনেক সুস্থ আছেন আপনি। ঠিক আছে কাকা,
সেই জন্যই তো আনারে বাবা, কত দূর থেকে এনেছি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আপনার নামটা কি?
রমা দাস,
রমা দাস। আপনি কোথা থেকে এসেছেন?
গাইঘাটা রামপুর থেকে।
গাইঘাটা রামপুর। আচ্ছা, আপনি এর আগেও ওষুধ নিয়েছেন?
হ্যাঁ, একবার নিয়েছি।
আচ্ছা, আপনি এবার কি আপনার ফ্যামিলিতে নিয়ে এসেছেন সাথে করে? তো
ফ্যামিলি ওই তো পাশে সব নিয়ে এসেছিলাম।
পাশে যারা আপনার ব্যথা কি নরম পড়েছে আগের থেকে?
হ্যাঁ, আগের থেকে ভালো আছে।
আগের থেকে ভালো আছি। আচ্ছা, আপনি বলছিলেন যে টোকেন পাননি, আপনি কটার দিকে এসেছিলেন এখানে?
না, টোকন পাইনি। আমরা এই তো না না, বাড়িতে 10টা বেরিয়েছি আর 11:30।
11:30 নাগাদ এসেছেন।
হুম।
আর এনারা পিছনে ইনি দাঁড়ায় আছে, এনারা 6টা 7টার ভিতরে পৌঁছে গেছে, এনারা টোকেন পায়নি। তাহলে আপনারা কিভাবে আশা করেন যে 11টার সময় টোকেন পাবেন?
কিন্তু আমরা আগে যখন এসেছি তখন তো আমরা 4টে অবধিও নাম লিখেছে, টোকন দিয়েছে বা নাম লিখেছে, ওই জন্যই আমরা একটু দেরি করে এসেছি যে সারাদিন
হ্যাঁ,
ও, এর আগেও এসেছো?
থাকবো, হ্যাঁ, চ্যান ট্যান করে খাওয়া দাওয়া করে যাই, এবার সারাদিন থাকলাম, কোনো ব্যাপার নেই। কিন্তু এখন তো টোকেন সিস্টেম করেছে, তারপরে বলে আবার টোকেন না নিলে হবে না।
টোকেন তো আগে আমিও মানে আমরা যখন এসেছিলাম আগেও ভিডিও করতে, সে সময় দেখলাম যে টোকেন সিস্টেম ছিল, এখনও টোকেন সিস্টেমই আছে।
হ্যাঁ, আমি ধরো এসেছি অনেক
আর
আর যিনি টিকিট মানে টোকেনটা দেন ওনার সাথে আমার কথা হয়েছিল একটু আগে, উনি বললেন যে প্রায় ৯,০০০ টাকার মতো টোকেন দিয়েছে, সেটা আমি শুনলাম ওনার কাছ থেকে।
হ্যাঁ, কিন্তু এই যে এত দূর থেকে এসে আমরা ফিরে যাচ্ছি, এইটাই তো সমস্যা না।
আচ্ছা দেখেন এবার কমিটির সাথে কথা বলে দেখেন কোনো না কোনো ব্যবস্থা আপনাদের জন্য তো করবে, নাহলে এত দূর এবার ওখানে তো দেখতে পাচ্ছেন অন্তত মন্দিরের সামনে ১-১.৫ হাজার মানুষ দাঁড়ায় আছে, তাহলে ওখানে কথা বলা তো খুব একটা মানে তো সম্ভব হয়ে উঠছে না কারোর জন্য।
এবার কমিটির সাথে কথাই বলতে পারছি না, ওরা তো ভিতরে ঢুকে যাচ্ছে। ওই জন্যই বাড়ি এসেছি যে দেখি ওনার মা বাবা আছে কিনা।
আর বাড়িতে ওষুধ দিচ্ছিল, এখানে ওষুধ দিচ্ছিল, এখানে ঝামেলা হয়েছে, বাড়িতে ঝামেলা হওয়ার কারণে এখানে ওষুধ দেওয়া বন্ধ করে দিয়েছে। এর ওষুধ তো দেয় মানে ওনারা হচ্ছে মন্দিরেই ওষুধ দেয়, আর ওখান থেকে আপনারা এখানে এসেছেন, তারপরেও এখানে দেখছিল, তারপরে যদি এবার ঝামেলা করেন বা আপনারা যদি এক বিশৃঙ্খলা কিছু সৃষ্টি করেন,
মন্দির, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই এসে যে মারামারি ঠেলাঠেলি আমাদের জন্যই তো এরকম হচ্ছে, এবার কি করবো বলো?
হ্যাঁ তোমাদের জন্য তো এই ওষুধ দিচ্ছে, গ্রামের লোক এত খাটাখাটনি করছে, তো সেটা যদি তোমরা যদি তোমাদের সিরিয়াল বজায় যদি না রাখো তাহলে এটা তো প্রবলেম হবে।
হ্যাঁ, ধৈর্য নেই।
হ্যাঁ ধৈর্য মানুষ যে
কিন্তু না না এখন ঠিক আছে,
এইটাই তো
আমার বক্তব্য আছে, টিকিটটা যখন দিচ্ছে তখন কেন ওষুধটা দিল না? টিকিটটাই যখন দিল তখন ওষুধ দিয়ে দিলে তো আজকে এই ভিড়টা হয় না।
কাকিমা রাগারাগি করবেন না, দেখেন ওনাদের একটা তো
না না ঠিক আছে,
আমি বুঝেছি, কিন্তু
নিয়মের বিষয় আছে।
মানে যারা দূরে থেকে এসছে, হ্যাঁ সে টোকেনটা দিক, এবার রাত্র হোক, তারা যেন ফিরে না যেতে হয়, সে ব্যবস্থাটা করলেই ভালো হয়।
হুম, কমিটির কাছে আপনি এই আশা রাখছেন যে কমিটি আপনাদেরকে ঠিক,
হ্যাঁ, এই আশা রাখছি। হ্যাঁ, যে আমরা এসছি এত দূর থেকে গাড়ি ভাড়া করে, এই যে আমরা ফিরে যাব, গাড়ি ভাড়াটা ফাও হয়ে গেল।
হ্যাঁ
এবার টোকেনটা নাম্বারটা দিয়ে দিলি, রাত্র হোক সেই গাড়ি আমরা ফোন করে আবার ডেকে নেবো যে আমার এসে নিয়ে যাবে। এটাই সমস্যা। এই যে আমরা এখন ফিরে যাচ্ছি, আসা যাওয়ার ভাড়াটা আমাদের ফ্রি, এই যে খরচাটা
৮-৯ একটু কিছু পেতে গেলে একটু কিছু খরচা তো করতে হয়।
তা হলেও যে এত দূর,
হ্যাঁ আপনার ভালো লাগতো যদি ওষুধটা আপনি পেতেন তাহলে আপনারও ভালো লাগতো।
হ্যাঁ ওষুধটা পেতাম। হ্যাঁ, এই যে ফিরে যাবো।
ঠিক আছে কাকিমা ভালো থাকেন।
হ্যাঁ, আসি।
কাকা আপনার নাম কি?
অধীর মণ্ডল।
একটু জোর বলবেন।
অধীর মণ্ডল।
অধীর মণ্ডল। আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাড়োয়া থানা।
হাওড়া থানা। আচ্ছা আপনি এর আগে ওষুধ নিয়ে গেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা আপনার রোগ ব্যথা কি নরম পড়েছে?
ওই সামান্য কিনছি।
সামান্য কিঞ্চিত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। আপনার নাম কি?
আমার নাম তাপস দাস।
তাপস দাস। আপনি কোথা থেকে এসেছেন?
আমি বনগাঁ চাঁদপাড় থেকে এসেছি।
বনগাঁ চাঁদপাড়া থেকে এসেছেন। আপনি এর আগে ওষুধ নিয়েছেন?
হ্যাঁ, আমার থাইরয়েড।
আচ্ছা আপনার রোগটা কী ছিল? থাইরয়েড। আচ্ছা আপনার আগের থেকে কি সুস্থ বোধ করছেন শারীরিক দিক থেকে?
হ্যাঁ, একটু সুস্থ বোধ আছে।
আগের থেকে অনেক সুস্থ বোধ করছেন।
হ্যাঁ।
ঠিক আছে। আর আঙ্কেল আপনার নামটা কি আঙ্কেল? করিম মোল্লা। একটু জোরে কথা বলবেন। আচ্ছা আপনি কোথা থেকে এসেছেন? বিথালি থেকে। আচ্ছা এখানে হিন্দু মুসলিম বলে কোনো কিছু আলাদা করা হচ্ছে কি? একটু জোরে বলবেন শোনা না। আলাদা করা হচ্ছে না। আপনি কিসের জন্য এসেছেন? মাজা ব্যথার জন্য এসেছেন। আচ্ছা আপনি হিন্দু মুসলিম তাহলে আলাদা করা হচ্ছে না, এখানে যে কেউ এসে ওষুধ নিতে পারবে। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
এটা মাজায় বাঁধবে, এইভাবে বাঁধবে।
আসো, তুমি আসো।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল? শ্বাসকষ্টের সমস্যা, গলায় বাঁধতে বলেছে, তাই তো? দাদা, সুগারের ওষুধটা কোথায় বাদ দেবে দাদা?
সুগার বাঁ হাতে, ডান হাতে বাঁধবে দিবে।
বাঁ হাতে বাদ।
মেয়েদের হচ্ছে বাঁ হাতে আর ছেলেদের ডান হাতে।
মেয়েদের বাঁ হাতে, ছেলেদের ডান হাতে।
পাল্টে যাবে, সপ্তাহে সপ্তাহে এসে পাল্টাবে সুগারটা। সেটা বলতে পারবো না। এটা বাঁ হাতে বাঁধবে। অ্যালার্জি নেবো, কোনটা দেবো? সুগার এই জায়গায় বাঁধবে। আর সব, হ্যাঁ, অ্যালার্জি শুনতো তো, এই অ্যালার্জি সপ্তাহে সপ্তাহে এসে পাল্টে যাবে। আরে এখানে চাপা ওখানে চেপে যাবে, খুব চেপে যাবে। ওটা আছে, ফোন করবে, বলে দেবো কবে আসতে হবে। এটা মাজায় বাঁধবে, এইভাবে বাঁধবে।
আসো, তুমি আসো।
এটা গলায় এই পর্যন্ত ঝুলে।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল? শ্বাসকষ্টের সমস্যা, গলায় বাঁধতে বলেছে, তাই তো? দাদা, সুগারের ওষুধটা কোথায় বাদ দেবে দাদা?
সুগার বাঁ হাতে, ডান হাতে বাঁধবে দিবে।
বাঁ হাতে বাদ।
মেয়েদের হচ্ছে বাঁ হাতে আর ছেলেদের ডান হাতে।
মেয়েদের বাঁ হাতে, ছেলেদের ডান হাতে।
সপ্তাহে এসে পাল্টে যাবে, সপ্তাহে সপ্তাহে এসে পাল্টাবে সুগারটা। সেটা বলতে পারবো না। এটা বাঁ হাতে বাঁধবে।